দর্শক দেখেন, এই মুহূর্তে আমরা সরাসরি টালি টিন এবং প্রোফাইল টিনের ফ্যাক্টরিতে চলে এসেছি।
বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাচ্ছি।
জি,
দেখতে সুন্দর, টিকসই ভালো, মানে এই প্রোফাইল টিনের পাশ হলো 3 ফুট, মানে এক কালার, এই যে ব্লু কালার, এই যে সবুজ কালার, জিঙ্কের পরিমাণ যত বেশি তত মাল টিকসই বেশি। এটার ফুট হলো 20 টাকা, এটার ফুট হলো 30 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 44 টাকা, 38 ইঞ্চি।
এগুলো আপনার 38। জি,
হ্যাঁ, লম্বা হয় হলো যে কোনো সাইজ।
কালার কয়টা হয়?
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় হলো 5টা। হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার স্কোয়ার ফিট 55 টাকা।
দর্শক দেখেন, এই মুহূর্তে আমরা সরাসরি টালি টিন এবং প্রোফাইল টিনের ফ্যাক্টরিতে চলে এসেছি। এখানে কিভাবে কি তৈরি করা হয় ভাই?
এখান থেকে ভাই আমরা বিদেশ থেকে কয়েলগুলা নিয়ে আসি। এই যে কয়েলগুলা নিয়ে আসা, আমরা এখান দিয়ে ঢুকাই টালি টিনগুলা তৈরি করি।
আচ্ছা, এ হচ্ছে ডিজাইন করা হয় না?
হ্যাঁ, কয়েল চেক ডিজাইন করা হয় এখান থেকে। আমরা টালি টিনগুলা, প্রোফাইল টিনগুলা সব এখান থেকে তৈরি করি।
আর এই হচ্ছে মেশিন, এখানেই কিন্তু করা হয়। আর এটা কিন্তু বিশাল বড় ফ্যাক্টরি, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একদম এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি যায়।
হ্যাঁ, বাংলাদেশে ডেলিভারি।
সজীব ভাই, আপনাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করলাম, এখন আপনাদের শোরুমে সরাসরি চলে আসছি। এই শোরুমের ঠিকানাটা একটু শুরুতে বলে দেন।
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বন্দর স্টিল কিং। আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা, একবারে মেইন রোডের সাথেই শোরুম।
জি জি,
এটা হলো, হ্যাঁ, এটা হলো আপনার এই যে গুলিস্তান সাথে, এই গুলিস্তানের সাথেই নয়াবাজার, নবাবপুর অপোজিটে মার্কেট, নয়াবাজার, বাবুবাজার ব্রিজ থেকে নামলেই বাংলাদেশের 64 জেলায় আপনারা যেখান থেকে আসেন না কেন খুব সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা, আমরা বাইরে থেকে দেখাই দিই একটু। হ্যাঁ,
যাত্রাবাড়ি নামেন, গুলিস্তান নামেন, মতিঝিল নামেন, কমলাপুর নামেন, যেখান থেকে নামেন না কেন খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। খুবই সহজ ঠিকানা।
অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
হ্যাঁ, যোগাযোগ করে আসলে ঢাকায় এসে যে কোনো জায়গায় কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা না, বা সরাসরি চলে আসতে পারবেন।
ওকে, আর সাধারণত লেনদেন বা পেমেন্টটা কিভাবে করতে হয় আপনাদের সাথে?
লেনদেন পেমেন্ট আমাদের ফ্যাক্টরি দেখালাম বা দোকান দেখালাম, যদি আপনারা অনলাইনে নেন আমাদের অ্যাকাউন্টে, আমাদের কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে দিবেন, আর না হয় সরাসরি দোকানে চলে আসবেন, আসলেই ভালো হয়।
আচ্ছা, তো আমরা পাশাপাশি আরো কিছু জানবো, এর আগে কি কি কালেকশন আছে এবং দাম সম্পর্কে আমরা একটু আইডিয়া দিব, চলেন।
জি চলেন।
তো সজীব ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে ভাই টালি টিনগুলো, এগুলো ভাই এখন অনেক চাহিদা। হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলায় রেগুলার পাঠাচ্ছি।
জি জি,
এখন আর ভাই মানুষের ঢেউ টিনগুলো চলে না ভাই, ঢেউ টিনের মতোই দাম পড়ে। মানুষ এখন টালি এগুলো দেখতে সুন্দর, টিকসই ভালো, মানে 30-40 বছরও জং আসে না, খুব কোয়ালিটিফুল মাল আছে আমার থেকে।
আচ্ছা, এগুলো পাশে কত, লম্বায় কত?
এটার পাশে হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি।
38। জি,
হ্যাঁ, লম্বায় হয় হলো যে কোনো সাইজ। হ্যাঁ, যে কোনো সাইজ, হ্যাঁ, মন মতো নিতে পারবে।
লম্বা মন মতো নিতে পারবে।
আমরা তো সব ফ্যাক্টরিতে দেখাইলাম, আমরা বিদেশ থেকে কয়েলগুলো নিয়ে আসি শিপের মাধ্যমে, তো জাস্ট আমরা লম্বাটা, শুধু লম্বাটা সাইজ মতো কেটে দিই, বাস করে লম্বাটা কেটে দিই।
জি, কালার কয়টা হয়?
হ্যাঁ, এটার মধ্যে কালার হয় হলো 5টা।
জি,
আপনার রেড কালার, ব্লু কালার, তারপর হলো আপনার মেরুন কালার, তারপর হলো আপনার ইট কালার, তারপরে এই যে আপনার গ্রে কালার, হ্যাঁ, তারপর হলো হোয়াইট কালার, মানে 5 থেকে 6টা কালার হয়, সবগুলা কালারে আছে। সবচেয়ে রেড কালারটাই চাহিদা বেশি, এটাই সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় তাই না?
হ্যাঁ, এটি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়।
হুম,
এটার পার স্কোয়ার ফিট হলো 65 টাকা।
জি,
এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 52 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 70 টাকা, এটার পার স্কোয়ার ফিট 85 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 70 টাকা, এটার 75 টাকা।
52 টাকা, 60 টাকা। জি
মানে বিভিন্ন আপনার 52 টাকা থেকে শুরু করে 95 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে। এটার মেইন হলো ভাই কোয়ালিটি, কোয়ালিটি থাকতে হবে। যেমন এটা ভাই এগুলা আপনার A grade, B grade, C grade, zinc, আপনার জিঙ্কের পরিমাণ যত বেশি তত মাল টিকসই বেশি। এখন আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন, না হয় অনলাইনে আমাদেরকে কল দিবেন।
জি জি জি, কোয়ালিটির উপরে আসলে সব, তাই না?
হ্যাঁ, কোয়ালিটি আমরা তো ভাই দীর্ঘ বছর থেকে অনলাইনে অনেক বিক্রি করতেছি ভাই।
জি জি
কেউ যদি 5টা করে, আমি করি 20টা, মানে মানুষ আমাদেরকে অনেক বিশ্বাস করে। মানে অনলাইনে হলো মেইন হলো জিনিসগুলো টাস্ট করে নিতে হবে।
জি,
আপনারা কাউকে না কাউকে টাস্ট করতে হবে। আপনারা আমাদেরকে টাস্ট করতে পারেন, আমাকে টাস্ট করতে পারেন। বাজারে সেরা মাল এবং কোয়ালিটি মালগুলো আপনারা আমার থেকেই পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন।
ওকে। তারপরে সজীব ভাই হচ্ছে প্রোফাইল টিনের একটু আইডিয়া দেই আমরা।
হ্যাঁ, প্রোফাইল টিন, এই যে আপনার প্রোফাইল টিনগুলো, হ্যাঁ, এটা আপনার কালার হয় হলো রেড কালার, ব্লু কালার, সবুজ কালার, হোয়াইট কালার এবং ইট কালার, 5টা থেকে 6টা কালার।
জি, বেশ কিছু কালার আছে টালির মতো।
হ্যাঁ, গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার 6টা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোফাইল টিনের পাশ হলো 3 ফুট, মানে এক পাশ থেকে এক পাশ হলো 36 ইঞ্চি।
36 ইঞ্চি। জি,
আর লম্বা প্রোফাইল টিন ও টালি টিনের মতো আপনার যে কোনো সাইজ হয়, আনলিমিটেড।
আনলিমিটেড। আচ্ছা,
এগুলোর আবার এখন অনেক চাহিদা বাংলাদেশে, আপনার ঘর করার জন্য, গোডাউন করার জন্য, তারপরে আপনার ফ্যাক্টরি করার জন্য সারা বাংলাদেশ 64 জেলায় রেগুলার বিক্রি করতেছি।
জি জি, এগুলো আপনার পার স্কয়ার ফিট হিসাবে তো বিক্রি হয়
জি হ্যাঁ, এটাও পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এটার পার স্কোয়ার ফিট হলো 55 টাকা, এটার পার স্কোয়ার ফিট 60 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 52 টাকা, এটার পার স্কোয়ার ফিট হলো 48 টাকা।
55। জি,
হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো 44 টাকা।
এগুলো আপনার কোয়ালিটি জিঙ্কের উপরে।
হ্যাঁ, কোয়ালিটি জিঙ্ক মিলি সবকিছুর উপরে ডিপেন্ড করে। আপনারা মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপটা নিয়ে আমাদের কাছে চলে আসবেন, কতর মধ্যে নেবেন, কেমন টিকসই নেবেন, সব আমরা সরাসরি আপনাদেরকে সব বিস্তারিত জানিয়ে দিব।
ওকে, এরপরে হচ্ছে আমরা আরো কিছু দেখাই, আরো কি কি পাওয়া যায়, ক্যানোপি গুলোর একটু আইডিয়া দিয়ে দেই।
হ্যাঁ, ক্যানোপিগুলো এই যে
এগুলো আপনার কি কি কাজে লাগে ক্যানোপি?
এটা হলো ভাই বারান্দার উপরে ব্যবহার করা হয়, বারান্দা বা আপনার দোকানের সানসেটের সামনে, ফ্যাক্টরির সামনে, এগুলা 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 আপনার লাগানো যেন সিসটা কম আসে এবং দেখতে যেন সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ, এটার স্কোয়ার ফিট হলো 60 টাকা, এটার স্কোয়ার ফিট 55 টাকা, এটার স্কোয়ার ফিট 65 টাকা।
এগুলো স্কোয়ার ফিট কত?
এটা আপনার হ্যাঁ আমার থেকে 2.5 ফুট থেকে 6 ফুট মধ্যে রেডি আছে, আরো লম্বা হয়, যে কোনো লম্বা হয়।
বিভিন্ন দাম আছে।
এরপর হইলে যে আপনার জালট গুলা, হ্যাঁ আপনার জালট গুলা, এটার ফুট হলো 20 টাকা, এটার ফুট হলো 30 টাকা, এটার ফুট হলো 35 টাকা।
জি,
এগুলা মানে বিভিন্ন আপনার রেট আছে। হ্যাঁ, 35, 40, আপনার কত ফুট লাগবে এগুলা টিনের সাথে, হ্যাঁ হ্যাঁ এর সাথে লাগাতে পারবেন।
এগুলো থিকনেসের উপরে না? ওকে, আর যদি
এরপরে হলো এই যে ইনসুলেশন ফোম, ঘরের নিচে, হ্যাঁ ঘরের নিচে ব্যবহার করবেন যেন আপনার হিট প্রুফ, মানে হলো আপনার গরমটা যেন কম লাগে।
হুম
হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে আপনার শীতটা যেন কম লাগে, দেখতে সুন্দর লাগবে।
এবং শীতের দিনও লাগে, তাই না?
এটার মধ্যে ফুলের ডিজাইনও আছে, সব পাবেন। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টগুলো আছে।
প্রিন্ট গুলো আছে না? আর একটু প্রোফাইল টিনের আইডিয়া দিয়ে ফাইবারের টিন গুলো একটু।
এর হ্যাঁ, এই যে আপনার ফাইবারের টিনগুলো, এটা হলো এই যে হোয়াইট কালার, এই যে ব্লু কালার, এই যে সবুজ কালার, হ্যাঁ তিনটা কালার হয়।
এগুলো আলো প্রবেশ করে।
হ্যাঁ, যেমন হোয়াইট কালার দিয়ে ভাই হালকা আপনার হোয়াইট কালার দিয়ে পুরো এনার্জি লাইটের মতো আলো আসবে। এটা হলো প্রোফাইল টিনের মাঝখানে মাঝখানে ব্যবহার হবে, যেন আপনার আলো আসে।
জি, আচ্ছা আচ্ছা,
যেমন আপনি 20টা প্রোফাইল টিন লাগালেন, 5টা মাঝখানে একটা প্রোফাইল টিন কম নিয়ে একটা ফাইবার লাগাই দিবেন, তখন আপনার দিনের বেলা লাইট জ্বালানো লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আলো আসবে।
সূর্যের আলোটা প্রবেশ করবে।
এটা হলো আপনার ব্লুটা হালকা ব্লু আসবে, আলো আসবে, সবুজটা হালকা সবুজ আলো আসবে। এটার স্কোয়ার ফিট হলো 65 টাকা, এটার স্কোয়ার ফিট 75 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 55 টাকা, এটার স্কোয়ার ফিট হলো 90 টাকা।
65
মানে আপনি আর 55 টাকা থেকে শুরু করে 150 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত, 150 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল আছে।
মাল আছে। আচ্ছা আচ্ছা, ও পাশাপাশি একটা টিনের বা ফ্যাক্টরি কাঠের ঘর তৈরি করতে যা যা লাগে।
হ্যাঁ, একটা ঘর, একটা টিনের ঘর, আপনার টালি টিন, একটা ঘর করার জন্য A to Z যত মাল লাগে সব আপনারা আমাদের কাছে পাইকারি, হোলসেল এবং কোয়ালিটি ফুল মাল পাবেন। একটা ঘরের একটা স্ক্রু সহ, টেপ সহ, আপনার অ্যাঙ্গেল স্ক্রু, কাঠ স্ক্রু, তারপরে আপনার পার্লিং, ডেকিং, এই যে পার্লিং, এই যে পার্লিং, ডেকিং, যত কিছু লাগে সব আমাদের কাছে পাইকারি, হোলসেল এবং কোয়ালিটি মূল বাজারের সেরা মালগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা কাউকে না কাউকে টাচ করতে হবে, আপনারা আমাদেরকে টাচ করতে পারেন, বাজারের সেরা মাল এবং কোয়ালিটি মাল পাবেন। এখন আমাদের কাছে ভাই বিভিন্ন প্রবাসী ভাইয়েরা, তারপরে দেশি ভাইয়েরা অনেক মাল ক্রয় করে। সবাই যদি 5টা বিক্রি করে, আমি আল্লাহর রহমতে 20টা বিক্রি করি। কেননা যে একবার মাল নেয় সে আমার কাছে আবার কাস্টমার পাঠায়।
হুম, আবার নেয়।
মানে হলো এটি হলো ভাই অ্যাডভার্টাইজ, আপনাদের কাছে আমি একবার দিব, আপনার দেখবা দেখায় আরো 10 জন কিনবে, মানে এগুলো সুন্দর লাগবেই।
হুম হুম,
আপনি একটা 1 কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু আপনি 5 লাখ টাকা দিয়ে একটা টালির ঘর করলে সবাই হা করে তাকায় থাকবে, মানে দেখতে অনেক সুন্দর লাগে, বুঝছেন?
জি, ওকে। সজীব ভাই আমাদেরকে একটু বলেন, শেষে আর একটু বলেন যে আপনাদের মাল পাঠানোর সিস্টেমটা কি আসলে এখান থেকে?
মাল পাঠানোর সিস্টেম আমাদের খুবই সোজা। সারা বাংলাদেশের 64 জেলার যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে। আপনার যেমন আমরা আপনার সিলেট লাইনে রেগুলার সুরমা ট্রান্সপোর্ট, ইসলামিয়া ট্রান্সপোর্ট, তারপরে আপনার উত্তরবঙ্গের জনপ্রিয় মক্কা ট্রান্সপোর্ট, আবির ট্রান্সপোর্ট, আপনার তারপরে আপনার বরিশালে আপনার হীরা ট্রান্সপোর্ট, যত ট্রান্সপোর্ট আছে, এজেআর যত ট্রান্সপোর্ট আছে সব ট্রান্সপোর্ট আমাদের এই যে আপনার ইংলিশ রোডে তাঁতিবাজার, তারপর আরমানিটোলা, তারপরে হলো আমরা এই যে আপনার সদরঘাটে সব ট্রান্সপোর্ট আছে। আর মালের পরিমাণ বেশি হলে ট্রান্সপোর্ট থেকে একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট আপনার বাড়িতে পাঠিয়ে দিবে, আর ট্রান্সপোর্টও বাড়িতে পৌঁছায় দিবে।
জি জি,
মানে যেভাবে নেন আপনার ট্রান্সপোর্ট আছে, গাড়ি আছে, পাঠানোটা খুবই সোজা। আমাদের দায়িত্বে আমরা পাঠিয়ে দিব, আপনারা আসলেও আমাদের দায়িত্ব পাঠাবো, আর না আসলেও আমাদের দায়িত্বে পাঠাবো।
ওকে, শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন।
যে আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। এটা একদম আপনার গুলিস্তানের সাথেই, নবাবপুর অপোজিটে মার্কেট, নয়াবাজার।
আপনার এই যে আপনার সদরঘাটের সাথেই, এখান দিয়ে বাবুবাজার ব্রিজের নামলে সাথেই, তারপর আপনার দোলাইখালের সাথেই, হ্যাঁ, পোস্তগোলার থেকে আপনার 50 টাকা রিক্সা ভাড়া, যাত্রাগাড়ি থেকে 100 টাকা রিক্সা ভাড়া, কমলাপুর থেকে 100 টাকা রিক্সা ভাড়া, মানে যেখান থেকে বাংলাদেশের 64 জেলা আপনারা যেখান থেকে আসেন না কেন খুব সহজে আমাদের কাছে চলে আসতে পারবেন।
জি,
আমাদের ঠিকানা 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আমাদেরকে কল দিলে হবে বা সরাসরি আপনি চলে আসলেই হবে। আর না আসলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাইজ পাঠিয়ে দিয়া এই ভিডিও কলে মাল দেখে আমাদেরকে টাকা আমাদের ব্যাংকে দিয়ে দিলে আমরা মাল ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাসায় পাঠিয়ে দিব।
ওকে ওকে, তো ঠিক আছে সজীব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।